আমাদের লিডারদের উদ্দেশ্য আমি বলতেছি, লিডারদের অহিংস পরিবার, আমরা সবাই অহিংস। এখন আমাদের যেহেতু আমাদের বেশ কয়েকটা কমিটি গঠন হয়ে গেছে, আর কমিটির মধ্যে প্রতিটা ওয়ার্ডে দুজন করে ব্যক্তি আছে। আমরা যদি এখন থেকে প্রতিটা ব্যক্তি যদি আমরা প্রতিটা ওয়ার্ডে যদি মাঝে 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 দশজন পনেরো জন বিশ জনকে লোককে নিয়ে আমরা যদি জানান দেই যে দশই ডিসেম্বর আমাদেরকে জাতীয় প্রেস ক্লাবে যাইতে হবে পল্টন এলাকায়, আমরা জাতীয় সংসদে আমাদের আইন প্রণয়ন করব, অবৈধ অর্থ উদ্ধার গণমুক্তি জাতীয় বিনিয়োগ সংস্থা, এই আইনটা আমরা প্রণয়ন করব, আমরা জাতীয় সংসদে আমরা দেব। যে এটা যদি আমরা সবাইকে এইভাবে করে সবাই মিলে যদি আমরা প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যার যার মতো করে ভিডিও করে বক্তব্য দিয়ে আমরা নিয়ে আসি, তাদেরকে জানাই, এর মধ্যে থেকে যারা যাবে তো যাবেই, এইভাবে আমরা একটা লিস্টটা একটু করে নিই, দ্রুত করে নিই, কারণ আমাদের হাতে খুবই সময় কম। এখন আমরা যদি আগের মতো যদি স্লোভাবে কাজ করি তাহলে স্লোভাবেই চলবে, একটু কাছে আসবে। তো সেই ক্ষেত্রে আমি চাই যে সবাই মিলে সবাই মিলে সবাই মিলে যাতে আমরা খুব দ্রুত যে যে ইউনিয়নগুলো কমপ্লিট হয় নাই, যে যে ইউনিয়নগুলো কমপ্লিট হয় নাই অবশ্যই অবশ্যই আমরা যাতে সেই ইউনিয়নগুলো যাতে
কয় পাশে গুলি করবো?
করতে পারি খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। যে সবচেয়ে বড় কথা, আমার কাছে আমার একটা গ্রুপ গ্রুপ আছে, গ্রুপের মধ্যে নিউজ আমরা সবসময় গ্রুপে নিউজ দেই, সবসময় নিউজ আসে। আমরা কিন্তু আমি কিন্তু ঘোষণাও দিয়ে দিছি, আর আমার স্যারেরাও ঘোষণা দিয়ে দিছে যে দশই ডিসেম্বরে আমরা প্রস্তুতি গ্রহণ করার জন্য। তো শেষ সময়ের মধ্যে আসে যদি আমরা যদি একটু স্লো হয়ে যাই, কেমন একটা হয়ে যায় না, একটু এখন একটু আগের মতো একটু চাঙ্কা হই, চাঙ্কা হয়ে একটু সামনের দিকে আগে। আমি চাই সবাই মিলে আমরা যে ইউনিয়নগুলো কমপ্লিট হয় নাই এখানে বসবো, লিডাররা আসবেন, সবসময় অফিসে আসবেন, আপনাদের নিয়েই কিন্তু অফিসটা, কারণ আপনারা না আসলে আমি কিন্তু একাই করে যাই। যে আমরা কোনো এইভাবে কিন্তু একাই একটা মানুষ একাই সম্ভব নয় সব কিছু করা, সবাই মিলে থাকিয়ে কাজগুলো করবো আমরা।